দেখো বন্ধুরা, এটা হলো চালদা, চালদার আচার হবে। এই যে আমি কুচিয়েছি, এটাকেও কাটবো, এটাকে গুড় দিয়ে আচার বানাবো বন্ধুরা। দেখেছো, এটা হলো চালদা। এর আচার করে রাখলে এই গরম যে পড়ছে না, খেতে দারুণ লাগবে, খুব সুস্বাদু হয় চালদার। ভাতে যদি একটু লাস্ট পাতে নেওয়া হয় লাঞ্চের পরে, খুব দারুণ খেতে হয় এই আচারটা। ঠিক আছে বন্ধুরা, আসছি।
দেখো বন্ধুরা, এই যে চালদার আচারটা আমি তৈরি করব। এই যে ওগুলা কেটে রেডি করেছি, এই গুড় দেবো, লঙ্কা, এই সর্ষে ফোড়ন দিব। বন্ধুরা দেখো, তোমরা দেখতে থাকো কীভাবে বানাচ্ছি চালদার চাটনিটা। লঙ্কা দিলাম, একটু সর্ষে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। বন্ধুরা এই যে আমি গুড় দিলাম, গুড় দিয়ে দিলাম। তো দেখতে বসে গেছে তো বন্ধুরা, দেখো।
এইভাবে নাড়তে থাকবো। এবার বন্ধুরা গুড় দিয়ে ফুটুক, এরপরে গুলাকে ফিরে বন্ধুরা দেখতে থাকো। এই যে একটু হলুদ দিয়েছি। এবার দেখো বন্ধুরা, শুধু তো গুড়ে মিষ্টি হবে না, এবার একটু আমি এর সাথে চিনিও দিলাম বন্ধুরা, দেখেছো? চিনিটা গলতে থাকবে গুড়ের সাথে, এতে বন্ধুরা মিষ্টিটা একটু ভালো আসবে, খেতেও ভালো লাগে বন্ধুরা, দেখতে পেয়েছো? এই ফুটতে থাকলো, যত ফুটবে বন্ধুরা তত মিষ্টিটা ভিতরে লাগবে। দেখুন এই আচারটা করে রাখলে গরমকালে আমের আচারের থেকেও খুব ভালো লাগে, মজাদার একটা আচার বন্ধুরা, দারুণ খেতে হয় এই চালদার আচারটা। ঠিক আছে বন্ধুরা, চিনিটা গলতে থাকলো, আমি পুরো আচারটা রেডি করে নিয়ে আপনাদের সামনে আসছি। দেখুন বন্ধুরা, আমার চালদার আচার এখানে রেডি। দেখেছো বন্ধুরা? প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ দয়া করে আমার ভিডিওটা একটু দেখো, পাশে থেকো বন্ধুরা, আর প্লিজ সাথে থেকো, আমিও পাশে থাকবো বন্ধুরা। যে যে ভালোবাসো একটু প্লিজ পাশে থেকো। Thank you, good morning, tata.